আসসালামু আলাইকুম, আমার নাম মোস্তফা কামাল, আমি কুয়েত প্রবাসী। আমি দুই দিন হইতে কুয়েত থেকে আইছি। আমার মা চব্বিশ চব্বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ হারানো গেছে, সিদ্দিক বাজার বাষট্টি বাই দুই হারানো গেছে।
চব্বিশ সাত।
হারানোর সময় বিকাল চারটা তিরিশ মিনিট আমার ভাই বাসা থেকে হারানো গেছে। আমার আমার নাম মোস্তফা কামাল। যদি আমার মাকে সবাই পায়ে দিয়ে দিতে পারেন, আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ থাকবে। আমার মার জন্য অনেক আমরা ভাই বোন অনেক কান্নাকাটি করতেছি। আমি প্রবাস থেকে আইছি, আমার মাকে জন্য আমার বাইরে অনেক আগে অনেক ভিডিও করছে, ভিডিও নিজে অনেক ইয়া করতে পারে, আমার জন্য আমার মায়ের জন্য অনেক ইয়া করবে।
পরিষ্কার পরিষ্কার।
আর আমার মার খুঁজে পাওয়া দিতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার দেবে ভাই। আমি আমার মার জন্য আমি কুয়েত থেকে আইছি, আমার মার জন্য আমি জানটা দিতে পারি ভাই। আমার মার জন্য আমি সব কিছু উজাড় করে দিতে পারি। ছোটবেলা আমার ছোটবেলা আমার বাবা মারা গেছে। আমার বাবা যে সময় মারা যায়, আমার বাবা যে সময় মারা যায় আমার বছর আমার বয়স ছিল এক এক বছর। এখনকার থেকে আমার মা আমাকে লালন পালন করতে ভাই। আমার মা ছাড়া এ দুনিয়া কেউ না, আমি একা নিঃস্ব ভাই। যদি আমার মাকে পায়া দিতে পারবেন, যাই আমার মাকে পায়া দিতে পারবে, তাকে আমি আজীবন ধরে আমি হেদমত করবো, আমার ভাই হেদমত করবো, সবাই হেদমত করবো, তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দিব ভাই। আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, শেয়ারের মাধ্যমে আপনারা শেয়ারের মাধ্যমে আমার মাকে আমি খুঁজে পাইতে পারি। সেজন্য আপনার মিজান ভাইয়ের জন্য আমার আকুল আকুতি থাকবে।
আলহামদুলিল্লাহ, ভাই কইছে এক লক্ষ টাকা পুরস্কার করা দেওয়া হবে যদি যেটা ছবিটা দাও। আমার মা, আমার তাবিজ আছে, আমার মারে যদি আপনারা ভাইয়া দিতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার করা হবে। আর আমি কিন্তু এইসব কামের লেগে এন আমার নায়ক বানাইছে। আমার কাম হয়েছে গিয়া রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোর প্রতিবন্ধী যারা আছে ওনাদের জন্য, আর যারা হারিয়ে যায় সাহায্য সহযোগিতা দরকার ওনাদের জন্য। আমার এখানে যারা আছে কেউ খালি হাতে ফিরে যায় না, অন্তত রং চা দিয়ে হইলেও এক কাপ দিয়ে আমি বিদায় করতে পারি। আমার এই তৌফিক আছে আল্লাহর রহমতে। আমার দোয়া করবেন। আমি কেউ সহযোগিতা চাই না, আমি চাই আপনাকে দোয়া। আর এই মারে যদি আপনারা টগিয়ে দিতে পারেন, ভাই বলছে এক লক্ষ টাকা পুরস্কার করা দেওয়া হবে, আজীবন আপনাদের কাছে ঋণী থাকবে, তুমি ভাইলেই বলছেন। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। উনি প্রবাসী ওনার মার কথা হইনা আয়া পড়ছে, কথাটা তো বুঝতে পারছেন। অনেকে কিন্তু টিয়া পয়সা খরচ করে এইদিকে যাইতে পারে না, আর হে অন্ত নেই আয়া পড়ছে, কত জ্বালা ওনার। আল্লাহ যদি বাঁচায়, যদি কোনো ভাইয়ে এই মারে টগিয়া বাইর করে দিতে পারেন, এক লক্ষ টাকা পুরস্কার করা হবে। নিচে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ না করতে পারলে এই ভাইরাস দোয়ানে Agargaon Taltala bus stand, metro rail তিনশো ছত্রিশ ভাইরাস দোয়ানে লয়ে আইবেন। লাগলে আমরা ওনাদেরকে ফোন করে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো। এই হচ্ছে আমার কথা।
আসসালামু আলাইকুম। চব্বিশ সাত দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকাল চারটায় সাতষট্টি বাই দুই সিদ্দিক বাজার ওনার নিজের ছেলের বাসা থেকে আমার শাশুড়ি হারিয়ে যায়। আজ প্রায় দুই মাস আমরা কত থেকে গেছি, আমার শাশুড়ি কোনো সন্ধান আমরা পাই নাই। আমার দেবর কুয়েত প্রবাসী, সে মা খোঁজে আজ মিজান ভাই হোটেলের সামনে আসছে। আপনাদের কাছে একটা আবেদন, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। আপনাদের একটা শেয়ারে আমি আমার শাশুড়ি মাকে খুঁজে পেতে পারি। আর আমার শাশুড়ি মাকে যে খুঁজে দিতে পারবে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আর উনাকে আমরা আমার আমাদের সাধ্য অনুযায়ী ওনার বিপদ আপদে আমরা সাহায্য সহযোগিতা করবো। আমাদের আমি মারা যাওয়ার পর আমার ছেলে মেয়ে আছে, দেবর আছে, ওনার যতটুকু সাহায্য প্রয়োজন আছে আমাদের কাছে বললাম না, ওনাদের সাহায্য করে মেডিকেল মিরপুর শহীদ সোহরাওয়ার্দী পিজি হসপিটাল। তারপরে আমার শাশুড়ি মা নিখোঁজ, আমরা কত জায়গায় গেছি, ঢাকার আনাচে কানাচে এমন কোনো জায়গায় ভাব নাই। ছেলে মেয়ে নেই, ছোট ছোট ছেলে মেয়ে নেই, এই বৃষ্টিতে দিনে রাত্রে আমরা সবাই খোঁজাখুঁজি করতেছি, কিন্তু আজও পর্যন্ত মায়ের কোনো সন্ধান আমরা পাই নাই। ঢাকা মর্গে গেছি, যদিও আমার লাশটা পাই, লাশটা নিয়ে তো আমরা দেশে যেতে পারবো যে এটা আমার মায়ের লাশ, কিন্তু আমাদের ভাগ্য খারাপ, আমরা আমার মায়ের লাশটা পর্যন্ত পাই নাই। দেশবাসীর কাছে একটা আবেদন, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে আমি আমার শাশুড়ি মাকে খুঁজে পেতে পারি।